ডামাডোলের মধ্যে বিতর্কে ফের পুলিশ। এবার বর্ধমান সদর থানা। কাঞ্চননগর পূর্বপাড়ার বাসিন্দা দম্পতি আশি ঊর্ধ্ব বৈদ্যনাথ নাগ ও স্ত্রী সত্তর ঊর্ধ্ব বেলা দেবী। অভিযোগ, চব্বিশ আগস্ট বিকেলে হঠাৎই বাড়িতে হানা বর্ধমান সদর থানার তিন চারজন পুলিশ কর্মচারীর। কোনো তদন্তের কাজ নয়, নেই কোনো আইনি নোটিশের চিঠি। হতভম্ব হয়ে পড়ে দম্পতি। বেলা দেবীর সদ্য অপারেশন হয়েছে, ওনার স্বামী বৈদ্যনাথবাবু শারীরিকভাবে পঙ্গু। কিন্তু বাড়িতে কেন এলো পুলিশ? উত্তর নেই পুলিশের কাছেও।
আমার সদ্য আমার কুড়ি তারিখে অপারেশন হয়েছে। আমি বলছি আমি খুব অসুস্থ, আপনি আপনি কেন এসেছেন? আপনি তা আমি আসবো না? একটা মা ছেলেকে ওই রকম ভাব ঠেলে হিঁচড়ে ফেলে দিচ্ছে করছে, আমি আসবো না তো? হ্যাঁ।
কখনো নিষ্ক্রিয়, কখনো আবার অতি সক্রিয়। পুলিশের ভূমিকা এই রাজ্যে বারবার সমালোচিত। কখনো টেবিলের তলায় লুকায়, কখনো দাঁড়িয়ে দেখে ভাঙচুর হতে। আরজিকর ঘটনাকাণ্ডে ডাক্তার থেকে ইউটিউবারদের আইনি নোটিশে এমনিতেই ব্যাকফুটে পুলিশ। তারই মধ্যে বর্ধমান শহরের কাঞ্চননগরে বর্ধমান সদর থানার পুলিশের কীর্তিতে হতবাক সকলে। ঠিক কি ঘটেছিল চব্বিশে আগস্ট? সামাজিক মাধ্যম সূত্রে পাওয়া ভিডিওটি দেখুন এবার।
টানতে পারেন না, আপনি এরম ভাবে টানতে পারেন না। থাকে তাহলে তো সেটা আপনাকে প্রমাণ করতে হবে না।
না না, আপনি আপনি একদম আপনি তো ফোনটা রাখুন।
ক্রিমিনাল থাকলে ক্রিমিনাল থাকলে ক্রিমিনাল থাকলে আপনাদেরকে প্রমাণ প্রমাণ করতে হবে।
কথা বলছে তো, একটা ভদ্রলোক কথা বলছে তো আপনার সঙ্গে।
হ্যাঁ, তো কথা আপনি যদি ভিডিওটা আমি যদি ভিডিওটা করি আমি আমি যদি ভিডিওটা ভিডিওটা যদি করি আপনাদের অসুবিধাটা কোথায়?
এটা আবার ভিডিও করার কি আছে? আপনি নেম প্লেট এরম দেখতে যাচ্ছেন, এই কি আবার? এটা আপনার কোন ধরনের ভদ্রতা বলুন? আপনাকে কোনো খারাপ ব্যবহার করেছে, খারাপ কথা বলেছে কি?
আমরা কি তা আপনি গায়ে হাত তুললেন কেন?
কে গায়ে হাত তুলছে?
কে এই যে দেখলো তো, এখানে দেখতে পাচ্ছে সবাই, এখানে সবাই দেখতে পাচ্ছে,
আপনাকে মোবাইলটা বন্ধ করতে বলেছে,
আপনার মোবাইলটা বন্ধ করতে বলছে,
এখানে সবাই দেখতে। মোবাইল মোবাইলটা কি মোবাইলটা
আপনাকে মোবাইলটা বন্ধ করতে বলেছে, কেউ গায়ে হাত তুলতে যায়নি।
গায়ে হাত তুলতে কেউ যায়নি।
আপনি মিছে কথা বলছেন কেন?
মোবাইলটা তাহলে কেড়ে নিতে চেষ্টা করছেন কেন? মোবাইলটা কেড়ে নিতে চেষ্টা করছেন কেন?
আপনি কেড়ে নিয়েছেন, বন্ধ করতে বলা হচ্ছে আপনাকে।
না না, আপনার সঙ্গে কথা বলছে তো, আপনি কেন
তুমি শুনি, তুমি শোনো না, তুমি আবার কলল বাবুকে ফোনটা করো, তুমি কলল বাবুকে ফোনটা করো, যাও তুমি কলল বাবুকে ফোনটা করো।
আপনি আগে কথা বলুন, কথাটা বলুন, হুম, কথাটা বলুন।
আচ্ছা দাঁড়ান আপনারা।
আপনারা কি বলছেন আমাকে বলুন না, যেটা বলতে এসছেন আপনি সেটা বলুন না, কেন
তা সেটা
আপনি কথা
এ করতে যাচ্ছেন?
শুনলেন না, আপনি ভিডিও করতে লেগে গেলেন।
বলার আগেই তো আপনার তো মানে যা অবস্থা দেখছি।
সেই কথাটা শুনলেনই না, আপনি ভিডিও করতে লেগে গেলেন।
না না, যদি আমরা ভিডিওটা করি, আপনারা তো পাবলিক সার্ভেন্ট, আপনারা তো এমন কোনো কাজ করবেন না যেটা বেআইনি, আপনারা আইনি কাজ করবেন।
তা আমরা কি আপনাকে কি করতে এসেছি?
যদি আইনি যদি আইনি কাজ করেন
আপনার
এলাম কি করতে?
তাহলে আমরা কি বেআইনি কাজ করছি? এই ভিডিওটা করা কি বেআইনি? আপনি আগে কথাটা বলুন না, সেটা সবাই জানুক, এটা আগে সবাই জানুক।
পাগল আছে, পাগল আছে মনে হয়, পাগল আছে না ক্রিমিনাল
পাগল আছে।
আরে ঠিক আছে, যদি ক্রিমিনাল হই তাহলে প্রমাণ করুন, যদি
আছে, নাহলে এই ধরনের অসভ্যতা
আরে পুলিশ পুলিশ বাড়িতে আসলে ক্রিমিনাল হয়ে যায়?
পাগল হই সেটা প্রমাণ করুন।
বাড়িতে আসলে তার সঙ্গে আবার ভিডিও করতে হয় নাকি?
উনি বলছেন ভয় পাগল আছেন, ওই ক্রিমিনাল স্যার, আপনি বলছেন পুলিশ পালিয়ে বাড়িতে ক্রিমিনাল হয়ে যায়।
আপনি কেন এরকম কেন বলছেন? আপনার সাথে তো একটা কথা বলতে এসেছি, একটা বিষয় ইনকোয়ারি করতে এসেছি।
আপনি বলুন না কথা, যাবা আমি কি বলেছি কথা বলবো না? আপনি কথা বলুন।
আপনি কিছু কথা নেই বার্তা নেই, আপনি এসে ভিডিও করা শুরু করে দিলেন।
আচ্ছা আপনাকে শুনুন না, দাদা দাদা ভিডিও করলি।
ভিডিও করছেন, এসে নেম প্লেট এরম করে করতে
যা বাবা, যে তার মানে আপনারা কি আইডেন্টিটি লুকিয়ে এসছেন নাকি? তাহলে উনি বলছেন আমার এখানে লেখা আছে, উনি বলছেন আমার এখানে লেখা আছে।
পরিচয় দেওয়া হচ্ছে তো।
হ্যাঁ, তো আমি তো আমি ওনার নাম আমি ওনার নাম জিজ্ঞেস করছি, তো অসুবিধাটা কোথায়?
আপনাকে পরিচয় দিচ্ছে তো, এটা গোপন নাকি যে আমরা সিভিল এসে
বাইরে এলাম, তো বাইরে এসে আপনার আমি দেখুন আমি একটা আন্দাজ করেছিলাম। আন্দাজটা কি হিসাবে করেছিলাম যে আমাদের আমরা এর আগে হুমকি পেয়েছি। আমাদের যৌথ বাড়ি হচ্ছে ময়রাপট্টি বিসি রোড বড়বাজার এলাকায়। এর আগে আমরা হুমকি পেয়েছি আপনার গৌরচন্দ্র নাগ, সাবিত্রী নাগ, উদয়চাঁদ নাগ আর অভয়চাঁদ নাগ। গৌরচন্দ্র নাগ হচ্ছে স্বামী, সাবিত্রী নাগ স্ত্রী, আর আপনার উদয়চাঁদ নাগ আর অভয়চাঁদ নাগ হচ্ছে ওনার দুই ছেলে। তো ওনারা বড়বাজারে একটা ইলিগাল কনস্ট্রাকশন করছেন আমাদের যৌথ জায়গায়, ঠিক আছে? তো এবার যৌথ জায়গায় যখন ইলিগাল কনস্ট্রাকশনটা করছেন তখন আমার বাবা কাকারা আপনার বর্ধমান কোর্টে কিন্তু পার্টিশন শুটের মামলা করেছে, ঠিক আছে? এই পার্টিশন শুটের মামলা আছে, ওটা আপনার ইনজাংশন জারিও আছে বর্ধমান কোর্ট থেকে। আবার আপনার হাইকোর্টেও একটা কেস পেন্ডিং আছে এই বিষয়ে, ঠিক আছে? আমরা অনেকবার আগে আপনার এতে জানিয়েছিলাম মিউনিসিপ্যালিটিতে, কিন্তু মিউনিসিপ্যালিটি একদম নিষ্ক্রিয় ছিল, সম্পূর্ণ নিষ্ক্রিয়। আপনার যখন হাইকোর্টে মামলাটা উঠলো তখন তারপরে হয়তো আপনার মিউনিসিপ্যালিটির ওপর প্রেশার এসেছিলো হাইকোর্ট থেকে, বা বলেছিল বা নির্দেশ দিয়েছিল। তো তারপর একটা মিউনিসিপ্যালিটি থেকে যখন আপনার ইন্সপেকশানে এলো আমাদের ঘরে, নিয়ে আমাদের ঘরে ইন্সপেকশানে এসে সমস্ত দেখলো ওরা কিভাবে কনস্ট্রাকশন করছে না করছে, নিয়ে ওদেরকে আপনার একটা স্টপ ওয়ার্ক নোটিশ পাঠিয়েছিল। তো এবার স্টপ ওয়ার্ক নোটিশ পাঠিয়েছে। তো এবার আমার যা মনে হয় আমরা এই সম্বন্ধিত মানে দেখুন আমি বাবা আমার এই সমস্ত কাজ বাবা হ্যান্ডেল করতো একটা টাইমে। এবার বাবা দু বছর আগে পড়ে যায়। এবার বাবাও এখন আমাকে যা বলছে যেটা বলছে ছেলে হিসাবে তো আমার করা কর্তব্য। আমি তো আর মানে এখনো বাবা জীবিত, সুতরাং আমি এখন যে সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে নিয়েছি তা নয়, কিন্তু যেটুকু বলছে আমি সেটুকু করছি। ওই জন্যই হয়তো আমার উপরে আঘাতটা আসছে, এটাই আমি ভাবছি।
কিন্তু পুলিশ তো কোনো লিগ্যাল নোটিশ নিয়ে আসেনি।
পুলিশ কোনো লিগ্যাল নোটিশ নিয়ে আসেনি। আমি যে ভিডিও করেছি, লাইভ ভিডিও করেছি, ফেসবুক লাইভ ভিডিও করেছি, তার কি বলে আপনার বারবার আমি যখন ভিডিও করতে করতে বাইরে বেরোচ্ছি, কারণ আমরা আন্দাজ ছিল যে এরকম একটা হতে পারে, যে হুমকিটা ওরা দিয়েছিল যে মিথ্যা কেসে ফাঁসি দেবে। এবার ধরুন বিভিন্ন ধরনের আপনারাও সালমান খানের ওয়ান্টেড সিনেমা আশা করি দেখেছেন হিন্দিতে, যে সেই সালমান খানের ওয়ান্টেড সিনেমাতে পকেটে চারজনা মিলে ধরে হতেই পারে আমাকে আমার পকেটে গাঁজা ঢুকিয়ে আমাকে গাঁজা কেস দিয়ে দিল, হতে পারে পকেটে দু চারজন ঘরে ঢুকে গেল, নিয়ে হয়তো একটা আপনার কি বলে ইলিগাল অস্ত্র কিছু রেখে দিল, নিয়ে তারপর ওরাই নাটক করে একটু খুঁজে দেখলো যে হ্যাঁ ঘর থেকে ইলিগাল অস্ত্র উদ্ধার হয়েছে।
এটা কি বর্ধমান থানার পুলিশ এসেছিল?
যত সম্ভব উনি তো নামই বলতে চাইছেন না, আমি তো বুঝতে পারছি উনি নামই বলতে, ওনার নাম বলতে
তাহলে কি জন্য এসেছিল কিছু বললো?
কি জন্য একদম যখন আপনার শেষকালে চলে যাচ্ছিল তখন ক্যামেরা থেকে দূরত্ব বেড়ে গিয়েছিল, তখন একটু টুক করে বলে গেল যে জমি সংক্রান্ত জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আপনারা গিয়ে একটা কি বলে আপনি সন্ধ্যা সাতটা বোধহয় সামথিং টাইম দিল যে আপনি থানায় আসুন।
পুলিশের কাণ্ডকে হালকাভাবে নিচ্ছে না পরিবার, শেষ দেখার হুঁশিয়ারি তাদের। কিন্তু ঘটনা জেনেও নিশ্চুপ পুলিশের কর্তারা।
পূর্ব বর্ধমান থেকে বিশ্বরূপ যশ, দীপশিখা মুখার্জি ও শর্মিষ্ঠা মুখার্জির প্রতিবেদন, রাজনীতি বাংলা।